আজ থেকে ১০০ বছর পর ক্যালেন্ডারের পাতায় যখন ২১২৫ সাল, আমাদের প্রত্যেকের দেহ তখন মাটির নিচে, অস্তিত্ব তখন রুহের জগতে। ইতিমধ্যে ফেলে যাওয়া আমাদের সুন্দর বাড়িটা হয়তো পরবর্তী প্রজন্ম ভোগ করছে। পছন্দের কাপড়গুলো ব্যাকডেটেড হয়ে গেছে, শখের গাড়িটা হয়তো অন্য কেউ চালাচ্ছে। আর আমাকে খুব কম জনেই হয়তো স্মরণে রেখেছে, খুব কম মানুষই হয়তো মনে রেখেছে, হয়তো কেউ ভাবেও না তাদের হাতে সময় নেই। আচ্ছা, ব্যস্ততার এই জীবনে আপনি আপনার দাদার দাদাকে কতবার স্মরণ করেছেন, স্মরণ করেন? আপনার দাদির দাদিকে কি আপনার কখনো মনে পড়ে? হয়তো অনেকেই দেখেনিই, কিন্তু ভাবেনও না তাদের কথা। গত হওয়া অসংখ্য প্রজন্ম থেকে আমরা জীবনে কি লাভ করেছি, তেমনিভাবে আগামীতে অসংখ্য প্রজন্মের ভিড়ে হারিয়ে যাবে আমাদের এই জীবন। তবু এই ছোট্ট জীবনে আমাদের কত আশা, কত স্বপ্ন, কত চাওয়া, কত পাওয়া, কত আকাঙ্ক্ষা, কত পরিকল্পনা। আমরা হয়তো জানিও না আজকে এই মুহূর্তে আমরা যা করছি, আগামীকাল এই মুহূর্তে আমরা কোথায় থাকব, কি করব। তবু মানুষে মানুষে কত দ্বন্দ্ব, কত হিংসা, কত জেদ। এই দুই দিনের দুনিয়ায় এসব কিছু চিন্তা করতে গেলে কেমন যেন সবকিছু থেমে যায়। নিজের জন্য করুন, আপনি যা সাথে নিয়ে যেতে পারবেন সেটাই করুন।